আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরাতুল বাকারার 17 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা 18 নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কার কার আমার এই ভিডিওগুলো দেখে ফায়দা হয়েছে বা কোরআন পড়তে পারতেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাল্লাযীনা, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া ক, লাম লাম জবর লাল, ওয়া কলাল, লাম দুইবার উচ্চারণ হবে, ওপরে তিন দাঁতের চিহ্ন রয়েছে, এই তিন দাঁতের চিহ্নকে বলে তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে ওয়া কলাল, লাম জবর লা, জালিয়া জি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটাকে বলা হয় জজম। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হলে আমরা এক আলিফ টেনে পড়বো, অর্থাৎ জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো অকলাল্লাযী, নুন জবর না, অকলাল্লাযীনা, অকলাল্লাযীনা, লাম আলিফ জবর লা, জবর বাম পাশে খালি আলিফ, এখানে লাম আলিফ রয়েছে, দেখেন এটাকে বুঝে নেবেন এটা লাম আলিফ, অর্থাৎ লামের সাথে আলিফ রয়েছে। তাহলে লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইয়া আইন জবর ইয়া, চাপ দে ইয়া, বাদে হলকের মধ্যখান থেকে বলতে হবে ইয়া। তাহলে বলবো লা ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, পেশি বাম পাশে জজম ওয়াও, এক আলিফ টান, লা ইয়ালামু, নুন জবর না, লা ইয়ালামুনা, লা ইয়ালামুনা। وقال الذين لا يعلمون وقال الذين لا يعلمون। লাম জবর লাউ, লাম আলিফ জবর লা, বলছিলাম লাম আলিফ এটা লামের সাথে আলিফ রয়েছে, তাহলে লাউ লা, লা এক আলিফ, জবর বাম পাশে খালিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। লাউ লা, ইয়া পেশ you, calf লাম জবর কাল, ইউ কাল, লাম জাল্লি, ইউ কাল্লি, এটা ইয়া, এটা কাফ, এটা লাম, আর লাম দুইবার উচ্চারণ হবে, তাজদিদ রয়েছে, তাহলে ইউকাল্লি, মিম পেশ মু, ইউকাল্লিমু, ইউকাল্লিমু, নুন লাম জবর নাল, নুন যা লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডাইনে জবর থাকলে অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো। তাহলে বলবো লা না পড়ে আমরা পড়বো ল, তাহলে বলবো ইউকাল্লিমুনাল্লাহ, হা পেশ হু, ইউকাল্লিমুনাল্লাহু, লাউলা ইউকাল্লিমুনাল্লাহু, লাউলা ইউকাল্লিমুনাল্লাহু। হামজা ওয়া জবর আও, তা হামজা জবর তা, আও তা, ধাক্কা দিয়ে তা, আও তা, তা ইয়াজের তি, জেরে বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, একে মাদ্দে তাবাই বলা হয়। তাহলে আও তা তি, নুন আলিফ জবর না, তিন আলিফ টান। এতটুকু মনে রাখলে চলবে। যদি কোনো হরফের ভিতরে চিকন চিহ্ন পাওয়া যায় বামের লম্বা হামজা, সেক্ষেত্রে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, এটাকে চিকন চিহ্ন। আবার বলতেছি, কোনো হরফের পর চিকন চিহ্ন বামের লম্বা হামজা থাকলে সেই হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আও তা তিনা, আও তা তিনা, তি এক আলিফ না তিন আলিফ। হামজা খারা জবর আ, এক আলিফ টান, খা জবর রয়েছে, ইয়া জবর ইয়া, আ ইয়া, তা দুই পেশ তুন, আয়াতুন। এখন যদি অক্ফ করি তাহলে বলবো আয়াহ। দেখেন ওয়াকফ করার ক্ষেত্রে, ওয়াকফ মানে কি থেমে থেমে পড়ার ক্ষেত্রে গোল দরবে সাকিন দিলে গোলতা হা হয়ে যায়, তাহলে উচ্চারণ হবে আয়াহ। আও তাতিনা আয়াহ। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية। কাফ জবর কা, জাল খা জবর জা, কাজা, একালিফ টান খা জবর রয়েছে, লাম জের লি, কাফ জবর কা, কাজালিকা, কাজালিকা, কফ আলিফ জবর ক, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কাজালিকা ক, লাম লাম জবর লাল, লাম জবর লা, লাল লা, জালিয়া যে জি, জেরে বাম পাশে জজমলাইয়া এক আলিফ টান, লাল লাজি, নুন জবর না, قال الذين قال الذين كذلك قال الذين, মিম নুন জার মিং, ইকফা, ইকফা, নুন সাকিনের পর কফ রয়েছে, তাহলে নুন সাকিনকে কী করতে হবে? গুন্না করতে হবে নাকের ভিতরে। বলছিলাম যে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পর থাকে তাহলে গুন্না ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে ছয় হরফের কোনো একটা হরফ নাই, অন্য হরফ রয়েছে, কফ রয়েছে, সেক্ষেত্রে আমরা গুন্না করব। তাহলে ময়শির মি অনেশ্বর মিং এভাবে উচ্চারণ করবো। মিম নুন যে মিন না বলবো মিং। কাযালিকা ক্বালাল্লাযীনা মিন কব বা জবর কবে, বাটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, কবে লাম জের লি হা মিম জের হিম, এ হাজা এ মিমকে ধরবে, তাহলে গুন্না করে পড়তে হবে, মিমের তার সাথে গুন্না করা ওয়াজিব, এটা মনে রাখবেন। তাহলে মিন ক্বাবলিহিম, মিন ক্বাবলিহিম, মিম সাদের মিস, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, সাটা উচ্চারণ হয় জিহ্বার আগাতে, বলবো মিস, এই যে জিহ্বার আগাটা উপরে দশা লাগবে, মিস মিস সা সা মিস, এভাবে। তাহলে মিস লাম জবর লা, মিস লা, কফ জবর কও, কফ জবর কও, লাম জের লি, হাজা মিমকে ধরবে, হামিম জের হিম, কৌলিহিম কৌলিহিম। কাযালিকা ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম, কাযালিকা ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম, মিসলা কওলিহিম। তা জবর তা, শিনালি জবর শা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাশা বা জবর বা, হাতা জবর হাত, তাশা বা হাত, তাশা বা হাত। আমি করলে তা টানিনি, বা টানিনি, হা টানিনি, আমি টানছি কি শিন, কেন? জবর বাম পাশে খালি আলিফ তার কারণে। তাহলে বলবো তাশা বা হাত, ক পেশ কু, লাম পেশ লু, পেশে বামা জজম ওয়াও, মাদ্দে তাবাই এক আলিফ টান, কুলু, বা পেশ বু, হামিম পেশ হুম, বু হুম। দেখেন এটাকে বলে এক দাঁত উল্টা দাঁত, উল্টা দাঁত নিচে এক নুক্তা রয়েছে, এটা বা, আর এইটা দেখতেছেন এই চিহ্নটা, এই চিহ্নটা হলো হা। তাহলে বা পেশ বু, হামিম পেশ হুম, কুলুবুহুম, তাশাবাহাত কুলুবুহুম, তাশাবাহাত কুলুবুহুম। কবদাল জোর কদে, ধাক্কা দিয়ে পড়তে হবে, বায়াজর বাই, কদে বাই, দালটা কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে, কদে বাই, ইয়া নুন জবর ইয়ান, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। তাহলে এই দুইটাকে আমরা এক এক দুই দুইবার করে পড়বো, কেন? তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করা হয়। তাহলে বাইয়াজর বাই, ইয়া নুন জবর ইয়ান, বাই ইয়ান, বাই ইয়ান, নুন লাম জবর নাল, বাইয়ান নাল, বাইয়ান নাল, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, দুইটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, খারা জবর খারা জবর, তা দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে কদে বাইয়ান্নাল আয়া তাজতি, কদে বাইয়ান্নাল আয়াতি, কদে বাইয়ান্নাল আয়াতি। লাম জেলি, কফ জবর কও, লি কও, মিম ইয়া দুই জের মি, গুণা করে পড়তে হবে। তানবিনের পরে তাজদিদের ইয়া থাকার কারণে আমরা কি করব, তানবিনটাকে ইয়াকে ধরবে, গুণা করবো এইভাবে, মি মি লিকৌমি, ইয়া ও পেশ ইউ, পেশের বাম জজম বাবা এক আলিফ টান, তাহলে কওমি ইউ, কফ জের কি, নুন পেশ নু, কি নু, নুন জবর না, কি নু না। এখন যদি আমরা অফ করি তাহলে নুন সাকিয়ে দিতে হবে। নুটাকে আমরা যেহেতু এক আলিফ টেনে পড়ছি, এখন আমরা অফ করার ক্ষেত্রে তিন আলিফ টেনে পড়বো, একে মাদ্দা আরজি বলা হয়। তাহলে বলবো ইউ কিনুন কদ বাইয়ান্নাল আয়াতি লিকৌমি ইউকিনুন তাশাবাহাত কুলুবুহুম কদ বাইয়ান্নাল আয়াতি লিকৌমি ইউকিনুন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর যারা কায়দার পাঠগুলো পড়েননি, এখনও কায়দা পাঠগুলো পড়েনি, তারা অবশ্যই আমার চ্যানেলের ভেতরে ঢুকে কায়দা পাঠগুলো পড়ে নেবেন, তাহলে আপনার জন্য এই পাঠগুলো আরও সহজ হয়ে যাবে। আর আপনারা যদি এই যে সূরা বাকারার প্রথম পাঠ থেকে শুরু করেন ইনশাআল্লাহ এই পর্যন্ত পড়লে আপনারা নির্দ্বিধায় এক একে কোরআন পড়তে পারবেন সহি শুদ্ধভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।